কিছু কইবা?
হ, আপনি কি আবার ওই লীলাবতী সরকার সঙ্গে সম্পর্ক করতেছেন?
আরে না না, সে ভাবির কাছে কেন গেছিল এটা জানার জন্য আমি গেছিলাম।
না গেলেই ভালো করতেন। এখন তো লীলাবতী সরকার ওইটারে আবার ক্যাশ করব।
করুক করুক, কোনো অসুবিধা নাই, কৌশলগত কারণে কিছু কাজ করা লাগে।
এই কথাটা কয়েন না তো ভাইজান, কৌশলগত কারণে। এই কথাটার মধ্যে বিরাট ফাঁকি আছে। ভাবি আপনারে ঘরে আটকা রাখছিল, এই জিদে আপনি লীলাবতী সরকারের কাছে গেছেন।
হ্যাঁ না, এটা আবার ঠিক কইতেছ। তুমি কি জানো আজকে রাত্রে সলমার মধ্যে সারা পাইব?
জানি।
সে এলাকার মধ্যে ঢুকে তিনটা কাজ করব। প্রথমে ভাইজানের বাড়িতে যাব, এরপর মোসলেম সরকারের বাড়িতে যাব। দুজনের কারোরই পাইব না, উৎপাত করবো ভাবি আর লীলাবতী সরকারের লগে। আর তার উৎপাতে লীলাবতী সরকার তার সাথে হাত মিলাইব।
মিলক।
না না, আমি সেটা চাই না। সোলেমান মৃধা আর লীলাবতী সরকার এক হলে সমস্যা আছে। দুইজন যাতে এক হইতে না পারে এজন্য আমি দেয়াল হইয়া মাঝখানে দাঁড়াতে চাই। এই সময় লীলাবতী সরকার খুবই একা, খলিল তার পাশে নাই। সে পাওয়ার গেমের জন্য সোলেমান মৃধার সাথে হাত মিলায়।
আপনার কি মনে হয় স্যার, সোলেমান মৃধার কোনোদিন মাথা তুলে দাঁড়াইতে পারবো? পারবো না। তার ভাই আসলাম মৃধা তারে ফোকলা করে দিছে।
আসলাম মৃধা এখন জেলে। সোলেমান মৃধা যখন জেলে ছিল, আসলাম মৃধা কিন্তু তার সয় সম্পত্তি সব কিছু দখল করছিল। এখন সোলেমান মৃধা বাড়িতে আছে, এগুলি সব আবার দখল করবে, তারপর আবার ঝামেলা শুরু হইব। এর আগে মুসলিম সরকারের লগে হাত মিলাইছে, এবার মিলাইব তার বউর লগে। এরপরে এলাকার মধ্যে সন্ত্রাসের রাজত্ব কায়েম হইব।
অন্যায় করলে পাবলিক তার জবাব দিব।
আসল হিসাব তো তুমি বুঝতেছো না দিবা। দুজন যদি এক হয়ে যায় তুমি মাইনাস হয়ে যাবে। ভোটের আগে বাইজার একলগে হাত মিলাইব, আর হাত মিলাইলেই শাহবাজপুর আর রসুলপুরের ভোট পাইব উগান্ডা।
সব কিছু এত সোজা নাকি?
পাবলিক কিছু না, না পাবলিক যদি আমারে ভোট দেয়?
পাক ছাগল খেলা কখনো খেলছো তুমি?
না।
যদি খেলতা তাইলে বুঝতা। এত কি ভাবতেছো তুমি?
না, ভাবতেছি বেশি ঝামেলা দেখলে আমি ইলেকশন করুম না।
খাইরা দেবা?
জিততে না পারলে তো তাই হইব ভাইজান।
এত টেনশন করতেছো, আমি আছি না? আমি তো আছি। গতবার তো তোমার আমি পোস্টার সিরা পাস করাইছি নাকি? এবার আরেক খেলা খেলবো, তুমি খালি চুপচাপ দেখে যাবা। আমি খেলাটা এখন থেকে শুরু করতে চাই, তুমি খালি আমার ভুল বুঝো না। আমি যা করবো তোমার লেগে করবো, খালি এই কথাটা তুমি মাথায় রেখো আর আমার উপর বিশ্বাসটা রাখবা। সামনে কিন্তু কঠিন সময়, খারাপ আওয়াজ পাইতেছে আমি। দাদা ভাই জনসমক্ষে আসবো, আসলে পর ভালো মনে হয়।
দাদা ভাইয়ের আশীর্বাদ পুষ্ট হয়ে এই কথা কইতেছেন না?
ভুল ভুল, এটা আমার ক্রেডিট। এলাকায় আমি ভাইজানের প্রভাব কমাইছি, সব তোমার জন্য। তার প্রভাব যদি আমি না কমাইতাম তাহলে ইলেকশনে তোমার বের করে আনা যাইতো না, পারতামই না।
কেন আমার লেগে এত কিছু করতেছেন আপনি?
কেন করতেছে তুমি বোঝো না? আমি তোমার মধ্যে আমার বোনটারে দিই, দিস করে দিই। আমার এই ছোট বোনটা ছোট কাল থেকে কোলে পিঠে মানুষ করছে। আর এই বোনটা আমার ফোন ধরে না, আমার সাথে কোনো যোগাযোগ নাই।
আপনি মনে কষ্ট নেবেন না। আপনি যদি আমার মধ্যে ডিস করে দেখেন তাহলে কষ্ট পাইতেছেন কেন? কেন তার শূন্যতা অনুভব করেন? আমি আছি না।
এত কাজের মধ্যে, এত ঝামেলার মধ্যে যখন আমার বোনটার কথা মনে হয়, আমি আর আমার নিজের ধরে রাখতে পারি না।
মন খারাপ হইলে আমারে বোন মনে করেন না, আমার কাছে সব কথা কইবেন। চলেন
কই যাবা?
বাড়ি।
না, বাড়ি যাওয়া যাবো না, বাড়িতে গেলে তোমার ভাবি দাবড়াইব, ইজ্জতের ব্যাপার হয়ে যাবো।
আরে আপনার বাড়ি না, রুহির বাড়ি। এমনিও এত সহজে আপনার বাড়িতে ঢুকতে পারবেন না।
আমি নিজেও যাবো না, খালি বাই বাই করে তো করুক বাই বাই, আর বাই বাই আমি ছুটাইতেছি।
আচ্ছা ঠিক আছে, চলেন। মানিক, বন্ধ করো।
ভালো করে তাহলে লাগাইও।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।